বন্ধুরা, আমাদের মুখে যখন ট্যান পড়ে যায় তখন কিন্তু সেটা কিন্তু আমাদের পরিষ্কার করতে বা সেটা সারাতে কিন্তু আমাদের পার্লারে গিয়ে অনেক টাকা খরচ করতে হয়। তো বন্ধুরা, আমরা সেটা যদি বাড়িতেই বসে করে নিতে পারি তাহলে কিন্তু অনেক টাকা বেঁচে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মুখের কালো কালো কিন্তু মুখটা কিন্তু কালো কালো ভাব হয়ে রয়েছে। আর যেহেতু নাকের সাইড দিয়ে দেখবে চোখের নিচটা কিন্তু অনেকটাই কিন্তু কালো কালো হয়ে থাকে। তো সেগুলো কিন্তু আমরা খুব সহজে ঘরে বসে যদি আমরা ফেস প্যাক তৈরি করে সেই ফেস প্যাকটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু বন্ধুরা আমাদের অনেক টাকা বেঁচেও যাবে এবং আমাদের মুখের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। তো এর জন্য কি করতে হবে বন্ধুরা, আমাদের এর জন্য নিয়ে নিতে হবে একটি পাত্রে 2 চামচ চালের গুঁড়ি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি 2 চামচ। তারপরে যেটা নিতে হবে বন্ধুরা, আমাদের নিয়ে নিতে হবে কফি পাউডার। কফি পাউডার কিন্তু প্রচণ্ড ত্বককে উজ্জ্বল করতে ভীষণভাবে সাহায্য করে। তো এটাও কিন্তু আমাদের কফি পাউডারও নিতে হবে। তো কফি পাউডার কতটুকু নিতে হবে সেটাও বন্ধুরা দেখে নাও। তো বন্ধুরা, কফি পাউডার যেহেতু আমি চালের গুঁড়ি 2 চামচ নিলাম, তো কফি পাউডারও কিন্তু আমি এখানে 2 চামচ নিয়ে নেব। কফি পাউডার কিন্তু ত্বককে সতেজ করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। তো এটা কিন্তু আমাদের মুখের জন্য মানে ফেসের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, এখানে আমি 2 চামচ নিয়ে নিলাম, নিয়ে তারপরে কিন্তু ভালো করে চালের গুঁড়ির সাথে এটা ভালো করে মিশিয়ে নেব। তো প্রথমে আমি দুটো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে 2 চামচ টক দই। তো বন্ধুরা, টক দই কিন্তু আমাদের ফেসের জন্য ভীষণ উপকারী। টক দইয়ে ল্যাকটিক অ্যাসিড থাকাতে ত্বককে কিন্তু টক দই ময়শ্চারাইজ করে এবং কিন্তু উজ্জ্বলতা বৃদ্ধি করতে ভীষণভাবে সাহায্য করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু টক দইটা এটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই টক দই কিন্তু প্রথমে যখন মেশাবে তখন মনে হবে যে হয়তো বা কম হবে বা কিছু, তো কীরকম প্যাকটি তৈরি হবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু তুমি 2 চামচ এরকম দেবে, মাপগুলো ঠিক রাখবে। তো এভাবে করে দেখো বন্ধুরা, এভাবে করে মিশিয়ে নিলে কিন্তু আস্তে আস্তে আমাদের প্যাকটি সুন্দরভাবে ফেস প্যাকটি তৈরি হয়ে যাবে। তো এভাবে করে যখন তোমরা ভালো করে ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবে, আর ফেটিয়ে নিলে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে আমাদের একটা ফেস প্যাক তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু যদি তোমরা ভালো করে না মেশাও, অর্থাৎ না ফেটিয়ে নাও, তাহলে কিন্তু বন্ধুরা ভালো তৈরি হবে না, আর কিন্তু কাজ কিন্তু ভালো হবে না। তো এভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে ফেস প্যাকটি তৈরি করে নিতে হবে। তো কিভাবে ব্যবহার করবে সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। এবং তোমাদেরকে আমি আরেকটি কথা বলছি, আমার ভিডিও দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারতাম আমার বন্ধুরা দেশের কোন কোন জায়গায় রয়েছে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু ফেস প্যাকটি মোটামুটি হয়েছে। তো কতটা ঘনত্ব হবে তোমরা দেখতেই পাচ্ছ, এরকম কিন্তু ঘনত্ব হবে। এর থেকে কিন্তু বেশি পাতলাও করা যাবে না, আর এর থেকে বেশি ঘনও করা যাবে না। তো এরকম কিন্তু রাখতে হবে। তো এভাবে করে কিন্তু আরও ভালো করে ফেটিয়ে নিলে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে আমাদের প্যাকটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে এবং তোমরা এগুলো ব্যবহার করে উপকার পাও কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানাও।
তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে কিন্তু বন্ধুরা আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বেড়ে যায়। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা দেখো আমার কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটা কীভাবে ব্যবহার করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন ফেস ওয়াশ দিয়ে মুখটা কিন্তু ভালো করে ধুয়ে এসেছি। তো প্রথমে কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটা যে যে কোম্পানি তোমরা ফেস ওয়াশ ব্যবহার করো সেটা দিয়ে তোমরা মুখটাকে ভালো করে ধুয়ে নেবে। তারপর তোমরা আলতোভাবে মুছে তারপরে তোমরা কিন্তু এই জিনিসটি লাগাবে। তো দেখো বন্ধুরা কিভাবে আমি লাগাচ্ছি। তো এভাবে করে লাগিয়ে কিন্তু আমাদের কিন্তু ব্যবহার করতে হবে। তো বন্ধুরা এটা লাগালে তারপর লাগানোর পর তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা উপকার। যখন তোমরা ধুবে না তখনই বুঝতে পারবে, ধুয়ে নেওয়ার পরেই বুঝতে পারবে কতটা উপকার। আর এত সুন্দর পরিষ্কার হয় বা মুখের যে গ্লেজটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তোমরা তখন নিজেরাই বুঝতে পারবে আর কতটা উপকার পাবে। তো এভাবে করে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে লাগিয়ে দেবে চোখের উপরে, চোখের নিচে যে জায়গাগুলোতে তোমাদের ট্যান পড়েছে সেই জায়গাগুলোতে লাগিয়ে দেবে। সেই রকমভাবে আমার যদিও সেরকম নেই বেশিটা, তো তবুও আমি এগুলো ব্যবহার করতে করতে সেরকম আমার এখনও নেই। তো তোমরা যাদের রয়েছে তারা কিন্তু অবশ্যই ভালো করে ব্যবহার করবে, যে জায়গাগুলোতে ট্যান পড়েছে সেই জায়গাতেও ভালো করে লাগাবে। তো খুব সুন্দরভাবে এরকম করে লাগিয়ে দিয়ে তারপরে কিন্তু বন্ধুরা 15 থেকে 20 মিনিট তোমাদের রাখতে হবে। তো বন্ধুরা 15-20 মিনিট কিন্তু আমি রাখিনি, আমি যদিও তোমাদেরকে ভিডিও যেহেতু করে দেখাচ্ছি এখানে তো আমার বেশি সময় রাখা যাবে না, তো সেখানে কিন্তু আমি 10 মিনিট সময় রেখেছি। 10 মিনিট পরেই কিন্তু কতটা চেঞ্জ হয়েছে দেখতে পারবে এবং নিজেরা ব্যবহার করলে তখন কিন্তু তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা এভাবে করে কিন্তু আমি পুরো মুখে কিন্তু ভালো করে লাগিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এভাবে করে ঠিকভাবে সুন্দরভাবে এক জায়গার যেন না ফাঁকা থাকে, কোনো জায়গায় যাতে ফাঁকা না থাকে, সুন্দরভাবে আমি লাগিয়ে নিলাম। এইভাবে লাগিয়ে 15 থেকে 20 মিনিট কিন্তু বন্ধুরা রাখতেই হবে। রাখার পর কিন্তু বন্ধুরা ভালো করে এটাকে মাসাজ করে তারপরে কিন্তু ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো আমার 15 মিনিট না 10 মিনিট হয়েছে। 10 মিনিট আমি রেখে তারপরে দেখতেই পাচ্ছ চেঞ্জ কিন্তু হয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো আমি 10 মিনিট পর তারপরে কিন্তু আমি ভালো করে এটাকে মাসাজ করে নিচ্ছি। মাসাজ করেই কিন্তু বন্ধুরা ধুতে হবে। তো 5 মিনিটের মতো এরকম করে মাসাজ করলেই কিন্তু হয়ে যাবে। খুব সুন্দরভাবে এরকম করে মাসাজ করে নেবে। মাসাজ করে নিয়ে তারপরে তোমরা যদি ধুয়ে ফেলো তাহলে দেখতে পারবে বন্ধুরা কতটা পরিবর্তন হয়েছে। তোমরা তখন নিজেরাই কমেন্ট করবে যে সত্যি উপকার পেয়েছো। তো দেখতেই পারছো বন্ধুরা এভাবে করে মাসাজ করে নেবে। তোমরা যত ভালো করে মাসাজ করবে তত ভালো রেজাল্ট পাবে। খুব সুন্দরভাবে তোমরা যদি মাসাজটা করো 5 মিনিট করলেই হয়ে যাবে। তখন কিন্তু 5 মিনিট পর যখন তোমরা ধুয়ে নেবে তখনই দেখতে পারবে বন্ধুরা মুখে কিন্তু একদমই উজ্জ্বলতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আর এতটা বৃদ্ধি পেয়েছে তোমরা কিন্তু বুঝতেই পারবে না, যে ভাবতেও পারবে না এত ভালো কাজ করে। তোমরা কিন্তু বাড়িতে প্যাকটি তৈরি করে অবশ্যই তোমরা বাড়িতে ব্যবহার করে দেখো।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এটা করা 5 মিনিট হয়ে গেছে। তো আমি কিন্তু 5 মিনিটের মতো মাসাজ করে নিয়ে তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি আমি কতটা উপকার পেয়েছি বা কতটা সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু ধুয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ কতটা গ্লো করেছে বন্ধুরা। তো বুঝতেই পারছো কতটা পরিষ্কার হয়েছে, কতটা মুখটা চেঞ্জ হয়ে গেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভালো রেজাল্ট অবশ্যই পেয়েছো। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবে। এইভাবে হয়তো আমার লাইট সেরকম অন্ধকার তো লাগছে মুখটার মধ্যে, মুখের মধ্যে সেরকমভাবে আলোটা পড়েনি, যার জন্য হয়তো ভালো বোঝা যাচ্ছে না। কিন্তু বন্ধুরা, তোমরা যদি ব্যবহার করো তখনই দেখতে পারো এই মুখটা যে কত সফট, কত সুন্দর হয়েছে, নিজেরাই বুঝতে পারবে তখন। তো বন্ধুরা, এটা ব্যবহার করার পর বন্ধুরা, তোমরা এরকম ধুয়ে নেওয়ার পর তোমরা যে যে ক্রিমটা ব্যবহার করো সেই ক্রিমটাই কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। ক্রিমটা লাগিয়ে নেবে, তাহলে দেখতে পারবে বন্ধুরা আরও মুখের গ্লেজ কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে। তখন কিন্তু তোমরা একদমই নিজেরাই অবাক হয়ে যাবে, এত অল্প জিনিসে, একদম অল্প উপকরণে এত সুন্দর একটা ফেস প্যাক তৈরি করা যায় বা ব্যবহার করা যায় বা এতটা ভালো রেজাল্ট পাওয়া যায়। তখন তোমরা নিজেই কিন্তু ব্যবহার করতে আগ্রহী হয়ে উঠবে। যদি তোমরা একবার ব্যবহার করে দেখো তাহলে কিন্তু দ্বিতীয়বার তোমরা নিজেরাই ব্যবহার করবে আবারও। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে ওরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
দেখো আমার ক্রিমটা ব্যবহার করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মুখটা কিন্তু আরও চেঞ্জ হয়ে গেল। তো এভাবে করে কিন্তু তোমরা খুব সহজে বাড়িতে একটি ফেস প্যাক তৈরি করে ব্যবহার করতে পারো। দেখো কোনো দাগ ছোপ নেই, চোখের নিচটাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?